নিজের মায়ের মাথা দেহ থেকে আলাদা করে দাও। এক ঋষি রাগের বশে আদেশ দিয়ে বসেন তার সমস্ত পুত্রদের। তার চার পুত্র এই পাপ করা থেকে বিরত থাকেন, কিন্তু তার ছোট পুত্র এগিয়ে আসেন। পিতা বলেন, এগিয়ে যাও আর সমস্ত সংকোচ দূর করে কার্য সম্পন্ন করো। পিতার আদেশ পালন করবার জন্য সেই পুত্র কুঠারের মাধ্যমে তার মার মাথা শরীর থেকে আলাদা করে দেন। এই গল্প বা কাহিনীটি হলো এমন এক যোদ্ধার যার ভয়ে পৃথিবী কাঁপত, যিনি একুশ বার একটি পুরো বংশকে প্রায় শেষ করে দিয়েছিলেন। এমন এক যোদ্ধা যে তার শত্রুদের এত রক্ত ঝরিয়েছিলেন যে সেই রক্তের মাধ্যমে পাঁচটি নদী ভরে গেছিল। এক পরাক্রমশালী যোদ্ধা যার ব্রাহ্মণ হওয়ার কথা ছিল, কিন্তু একটি ভুলের বশে তার সারা জীবন বদলে যায়। ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম, যার রাগের কারণে পুরো পৃথিবী কেঁপে উঠেছিল। কিন্তু কে এই পরশুরাম, সেটা জানার জন্য বা পরশুরামের অনেক অজানা তথ্য শোনার জন্য আমার পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধটুকুও রাখলাম। তো শুরু করা যাক আজকের ভিডিও। ঋষি যমদগ্নির স্ত্রী রেণুকা একজন আদর্শবাদী স্ত্রী ছিলেন, কিন্তু তার ছোট্ট একটি ভুল তার অকাল মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। একদিন নদী থেকে জল আনার সময় তার মন চিত্ররথ নামক এক গন্ধর্বের প্রতি আকর্ষিত হয়ে যায়। একজন পরপুরুষের জন্য তার মনে কাম বাসনা জাগায় তার পবিত্রতা নষ্ট হয়। যখন তিনি ফিরে আসেন তখন তার স্বামী যমদগ্নি পুরো ঘটনা ধ্যানযোগে আগেই বুঝতে পেরে ভীষণ রেগে যান এবং তখনই তিনি তার পুত্রদের আদেশ দেন তারা যেন তাদের মায়ের মাথা শরীর থেকে আলাদা করে দেন। চার পুত্র এই পাপ কাজ করতে অস্বীকার করায় তাদের ছোট পুত্র পরশুরাম এই কাজের জন্য এগিয়ে আসেন। পরশুরাম তপস্যার মাধ্যমে ভগবান শিবের কাছ থেকে এক অদ্ভুত এবং শক্তিশালী দিব্য অস্ত্র পান, কিন্তু পরশুরাম জানতেন না এই দিব্য অস্ত্রের প্রথম আঘাত তার মায়ের উপরই প্রয়োগ করতে হবে।
কিন্তু তার পিতার ক্রোধ এতটাই বেশি ছিল যে সেই ক্রোধে হয়তো তার পুরো পরিবার ধ্বংস হয়ে যেত। তাই পরশুরাম তার পিতার ক্রোধ শান্ত করার জন্য তার মায়ের বলি দিয়ে দেন। কিন্তু এতেও ঋষি যমদগ্নির রাগ কমছিল না। তার আদেশ অমান্য করবার জন্য চার পুত্রকেও বধ করার আদেশ দেন, আর পরশুরামকেও এক এক করে তার চার দাদাকে হত্যা করতে হয়। পরশুরাম কোনো প্রশ্ন ছাড়াই তার পিতার আদেশ পালন করেন। এর ফলে ঋষি যমদগ্নি পরশুরামের উপর ভীষণ খুশি হন এবং তাকে বর চাইতে বলেন। পরশুরাম বলেন, আমি চাই আমার মা এবং দাদারা পুনরায় জীবিত হয়ে উঠুক এবং তারা যেন ভুলে যায় তাদের মৃত্যু হয়েছিল। ঋষি তার দেওয়া কথা থেকে সরতে পারেন না, তাই সে তার পুত্রের কথা মেনে নেন এবং নিজের তপশক্তির দ্বারা পুরো পরিবারকে পুনরায় জীবিত করে তোলেন। পরশুরামকে ক্ষত্রিয়দের সংহারক হিসাবেই মানুষ বেশি চেনে, কিন্তু এর পিছনে ছিল মহেশমতি সাম্রাজ্যের এমন এক রাজা যে নিজের ক্ষমতার মাধ্যমে পুরো পৃথিবীতে তার সাম্রাজ্য আর শাসন কায়েম করে ফেলেছিলেন। তিনি ছিলেন কার্তবীর্য অর্জুন, বা যাকে সহস্রবাহু বলেও পৃথিবী চেনে। সহস্রবাহু মানে যার এক হাজার বাহু বা হাত আছে। মনে করা হয় সহস্রবাহু বা কার্তবীর্য অর্জুন মহান ঋষি দত্তাত্রেয়র জপ করে তাকে খুশি করে তার কাছ থেকে তিনটি বর লাভ করেন। প্রথম বরে সৈন্যদের মধ্যে সহস্রবাহু এবং অন্য সময় দ্বিবাহু হওয়ার ক্ষমতা। দ্বিতীয় বরে আপন পরাক্রমে সমগ্র পৃথিবী জয় করার শক্তি এবং তৃতীয় বরে ধর্মানুসারে রাজ্য শাসন এবং প্রজা পালন। দত্তাত্রেয় মুনি খুশি হয়ে এই বরদান করেন। এই বর লাভ করার পর সহস্রবাহু তার রাজ্য বাড়াতে শুরু করেন। নদী, পর্বত, জঙ্গল সব কিছুর উপর তার অধিকার চলে আসে। এই রাজ্য বিস্তারের সাথে সাথে সহস্রবাহুর অহংকারও বাড়তে থাকে। এজন্য সে ধর্মের পথ থেকে সরে গিয়ে ঋষি, মুনি এবং সাধারণ মানুষদের উপর অত্যাচার শুরু করেন। আর দেখতে দেখতে তার হিংস্রতা বাড়তেই থাকে। একদিন তিনি জঙ্গলে ঘুরতে ঘুরতে পরশুরামের পিতা ঋষি যমদগ্নির আশ্রমে এসে পড়েন। সেখানে এসে গোমাতা কামধেনুর উপর তার নজর পড়ে। কামধেনু এমন এক পবিত্র গাভী যে যে কোনো ইচ্ছা পূরণ করতে পারেন। লোভী অহংকারী সহস্রবাহু জোর করে টানতে টানতে কামধেনুকে নিজের সাথে নিয়ে চলে যায়।
এই কথা যখন পরশুরাম জানতে পারেন তখন সে ভীষণ রেগে যান এবং সহস্রবাহুকে যুদ্ধে আহ্বান জানান। কিন্তু অহংকারী সহস্রবাহু পরশুরামকে সাধারণ যোদ্ধা হিসাবে ভেবে ভুল করে বসেন। অতঃপর সহস্রবাহু খুব তাড়াতাড়ি বুঝতে পারেন সে নিজেই তার মৃত্যুকে আহ্বান করেছে। যুদ্ধে পরশুরাম একটি তীর নিক্ষেপ করেন এবং সেই একটি তীরই সহস্রবাহুর সমস্ত সেনাকে মৃত্যু দেয়। এর ফলে সহস্রবাহুকে বাঁচানোর মতন আর কেউ ছিল না। সহস্রবাহু নিজের সমস্ত শক্তি দিয়ে পরশুরামের সাথে যুদ্ধ করতে থাকেন, কিন্তু এক এক করে পরশুরাম তার কুঠারের দ্বারা সহস্রবাহুর সমস্ত বাহু কেটে দেন। এরপর তার শরীর থেকে মাথা আলাদা করে তাকে হত্যা করেন। এরপর সহস্রবাহুর পুত্ররা আরও বড় ভুল করে বসেন, যার ফলে তার পুরো পরিবার, পুরো বংশ ধ্বংস হয়ে যায়। সহস্রবাহুর মৃত্যুর ভয়াবহতা দেখে তার সকল পুত্র সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু প্রতিশোধ নেওয়ার ভাবনাতে তারা অস্থির হয়ে ওঠে। কিছু সময় পর তারা তাদের পদক্ষেপ নেয়। সুযোগ পেয়ে তারা যমদগ্নির আশ্রমে আক্রমণ করেন এবং ঋষিকে হত্যা করেন। ঋষি যমদগ্নির শরীরে একুশ বার আঘাত করা হয়েছিল। পিতার এই আঘাত আর তার নির্মম হত্যা দেখে পরশুরাম এতটাই ক্রুদ্ধ হয়ে গেলেন যে তিনি প্রতিজ্ঞা করেন সহস্রবাহুর একুশ বংশের সর্বনাশ করবেন। জানা যায় তিনি সহস্রবাহুর একশো জন পুত্রকে এক এক করে ভীষণ নির্মমভাবে হত্যা করেছিলেন। শুধুমাত্র মহিলা, শিশু এবং বৃদ্ধদের ছাড়া পরশুরাম সহস্রবাহুর একুশটি বংশের পুরুষদের নির্মমভাবে হত্যা করেন। বছরের পর বছর, বংশের পর বংশ এই ঘটনার পুনরাবৃত্তি হতে থাকে। আস্তে আস্তে পরশুরাম অহংকারী, লোভী এবং স্বার্থপর ক্ষত্রিয়দেরও মারতে শুরু করেন। ওনার ক্রোধ এতটাই ভয়ঙ্কর ছিল যে মনে করা হয় পরশুরাম ক্ষত্রিয়দের অস্তিত্বই পৃথিবী থেকে নির্মূল করে দেবেন। এর পিছনে আসল কারণ ছিল পরশুরাম তার এই যাত্রাপথে দেখেছিলেন কিভাবে ক্ষত্রিয়রা তাদের শক্তিতে অন্ধ হয়ে গিয়ে দুর্বল মানুষদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে। তাই উনি স্থির করেন তিনি কোনো পাপী ক্ষত্রিয়দের বাঁচতে দেবেন না।
আর এটাই ছিল পরশুরামের জন্মের আসল উদ্দেশ্য। ভাগবত পুরাণ অনুসারে পাপী এবং অহংকারী ও লোভী ক্ষত্রিয়দের কাছে লাঞ্ছিত সাধারণ মানুষ, ব্রাহ্মণ এবং মুনি ঋষিরা ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা শুরু করেন। তখন shreehari বলেছিলেন, আমি খুব শীঘ্রই এক ভয়ঙ্কর যোদ্ধা হিসাবে অবতরণ করব এবং পৃথিবী থেকে সমস্ত পাপ আর পাপীদের দূর করব। কখনো কখনো একটি ছোট্ট ভুলই পুরো ইতিহাস পাল্টে দিতে পারে। ঠিক সেই রকমই একটি ছোট্ট ভুলের কারণেই পরশুরামের জন্ম হয়েছিল। মহর্ষি রুচিকের স্ত্রী সত্যবতী ছিলেন তার মা আর বাবার একমাত্র সন্তান। তার যখন বিবাহ হয় তখন তিনি চেয়েছিলেন তার মা বাবার যেন কোনো বংশধর থাকে। এজন্য তিনি তার স্বামী মহর্ষি রুচিকের কাছে একজন সর্বশ্রেষ্ঠ পুত্র সন্তানের ইচ্ছা প্রকাশ করেন। তখন তিনি এটাও বলেন যেন তার মায়েরও একটি পুত্র সন্তান হয়, যে তার মা বাবার রাজ্যপাট সামলাতে পারবে। মহর্ষি রুচিক তার স্ত্রী সত্যবতীর ইচ্ছা পূরণের দায়িত্ব নিলেন। বিষ্ণুপুরাণ অনুযায়ী ঋষি রুচিক দুজনের জন্যই এক প্রসাদ তৈরি করেন, যেটি খেলে তাদের পুত্র সন্তান হবে। কিন্তু দুটি প্রসাদের আলাদা আলাদা গুণাবলী ছিল। বিষ্ণুপুরাণের চার নম্বর অধ্যায়ের এটির বিস্তৃত আলোচনা করা হয়েছে। সে যাই হোক, কিছু কারণবশত এই দুটি প্রসাদ বদলে যায়। এই বিষয়টি যখন ঋষি রুচিক জানতে পারেন তখন তিনি ভীষণ রেগে যান। তিনি বলেন, ক্ষত্রিয়দের ঘরে জন্মগ্রহণ করলেও সত্যবতীর মা একজন ব্রাহ্মণ গুণী পুত্র লাভ করবেন এবং অপরদিকে সত্যবতীর পুত্র ব্রাহ্মণ হওয়ার বদলে এক ক্ষত্রিয় হয়ে জন্মাবেন। সত্যবতী নিজের ভুল বুঝতে পেরে ঋষি রুচিকের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। তখন ঋষি রুচিক সত্যবতীকে বরদান দিলেন, তাদের পুত্র নয় বরং তার নাতি ক্ষত্রিয় হবে। এরপর সত্যবতী জন্ম দেন ঋষি যমদগ্নিকের। যমদগ্নি বিয়ে করেন রেণুকা দেবীর সাথে, যিনি একজন ক্ষত্রিয় ছিলেন। যমদগ্নি এবং রেণুকা দেবীর পাঁচ সন্তান হয় এবং তাদের সবচেয়ে ছোট সন্তান পরশুরাম। এই পরশুরামের অর্থ কুঠার হাস্তে রাম। আসলে পরশুরামের নাম রাখা হয়েছিল রাম।
তিনি কঠোর তপস্যা করে শিবের কাছ থেকে পরশু অর্থাৎ এক শক্তিশালী দৈব কুঠার লাভ করেন এবং মহাদেবের কাছ থেকেই যুদ্ধবিদ্যা শেখেন। কথিত আছে তিনি সমুদ্রের আগ্রাসন থেকে কোঙ্কন এবং মালাবার অঞ্চলকে রক্ষা করেছিলেন। এই কারণে কেরল ও কোঙ্কনের উপকূলীয় অঞ্চলকে পরশুরাম ক্ষেত্রও বলা হয়। তার মা অযোধ্যার সূর্যবংশের সন্তান ছিলেন, আর এই বংশেই শ্রীরামের জন্ম হয়। কিন্তু এই সম্পর্কে কোনো জায়গায় কিচ্ছু বলা হয়নি। রামায়ণে আমরা দেখতে পাই শ্রীরাম যখন শিবধনুক ভঙ্গ করেন তখন পরশুরামের আবির্ভাব হয়, আর তিনি বুঝতে পারেন শ্রীরাম হলেন স্বয়ং shreehari বিষ্ণুর অবতার। shreehari বিষ্ণুর এটি এক অপূর্ব লীলা ছিল। এ এক মনোরম দৃশ্য ছিল যেখানে একজন অবতার আরেকজন অবতারকে স্বীকৃতি দেন। এই কলিযুগেও পরশুরাম উড়িষ্যার কাছে কোনো এক পাহাড়ে তপস্যারত হয়ে আছেন। তিনি চিরঞ্জীবীদের একজন এবং কলিযুগের শেষে বিষ্ণুর দশম ও শেষ অবতার কল্কির গুরু হিসাবে পুনরায় আবির্ভূত হবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। তো যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে আরও আরও শেয়ার করে সমস্ত মানুষের কাছে পৌঁছে দাও, যাতে প্রত্যেকে sanatan ধর্ম সম্পর্কে আরও বেশি ওয়াকিবহল হন। তো আজকের জন্য এইটুকুই। প্রণাম।